আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেরিনার চ্যানেলে দেখুন আজকে আমি সারাদিন কি রান্নাবান্না হলো, কি করলাম, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন ইলিশ মাছ বাজার থেকে ইলিশ মাছ কেনা হয়েছিল, এত সুন্দর বড় বড় ইলিশ মাছ উঠেছে বাজারে, কি বলবো আপনাদের। চিংড়ি মাছ, অনেক মাছ এখানে, আমাদের এখানে প্রচুর মাছ পাওয়া যায়। সমস্ত মাছগুলো একদম তরতাজা টাটকা মাছ। আর ইলিশ মাছগুলো একদম দেখেন এত সুন্দর ইলিশ মাছ। এখন ইলিশ মাছের অনেকটাই দাম কম এখানে, একদম কম দাম বললেই চলে। আমরা তো জানি তো যে বাংলাদেশে ইলিশ মাছগুলো বেশি দাম আমি দেখেছি, কিন্তু বাংলাদেশের থেকে আমাদের ইন্ডিয়াতে দাম অনেক কম। তা দেখেন ইলিশ মাছটা দারুণ করে দাদা কুটে বেছে দিচ্ছিল। আর দুই দুটো ইলিশ মাছ নেওয়া হয়েছে। আর ইলিশ মাছগুলো খুব টাটকা ছিল, দাদা বলছিল খুবই সুন্দর টাটকা, খুব ভালো ইলিশ মাছটা, দারুণ। তার সঙ্গে দেখেন আরও মানে ইলিশ মাছটা নেওয়া হলো। এবারে যে বাড়িতে কি রান্নাবান্না হবে সেটা তো আপনাদের কাছে সিক্রেটই থাকবে। দেখেন একদম টাটকা না মাছগুলো, দারুণ ছিল, দুটোই এক কেজি হয়েছিল, মানে পাঁচ ছশো ওজনের মাছ। একটা ছিল ছশো, একটা ছিল চারশো, এক কেজির একটু বেশি হয়েছিল এগারোশো। আর দেখুন আজকে কচু রান্না করছিল, এটা সকালের জন্য আজকে কচু রান্না হচ্ছে। কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে সকালে রান্না হবে এটা খাওয়ার জন্য। আর দুপুরে তো আমরা আজকে একটা সিক্রেট রান্না করব, আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কি রান্না হবে দুপুরে। আর এটা কিন্তু আমাদের বাড়ি রান্না হচ্ছিল না, আমি আমার দিদির বাড়িতে গেছিলাম বেড়াতে, সেখানে রান্না বান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। ইলিশ মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছিল। কচুর তরকারিতে ইলিশ মাছ দেওয়ার জন্য খুব ভালো করে ভেজে নিচ্ছিল, যাতে কচুর তরকারিটা কিন্তু ইলিশ মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, বেশি সুন্দর লাগে। দেখেন এধারে কড়াই ভাজা হচ্ছে, এধারে তরকারি কোটা হচ্ছে। গ্রামে কিন্তু এইভাবেই খুব তাড়াতাড়ি খুব সহজে রান্না হয়ে যায়। সমস্ত একদিকে রান্না হচ্ছে, একদিকে কোটা কাটা হচ্ছে। মাছগুলোও ভাজা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে মাছটা, দারুণ ছিল খেতে অনেকটাও সুন্দর, কম স্বাদ নয়। আর দুপুরবেলা এখন আমাদের আইটেম হচ্ছে পোলাও হবে। যে এই বর্ষার দিনে বৃষ্টি হচ্ছে আর পোলাও না হলে হয়। সবার প্রথমে সাদা তেল দিয়ে তারপর পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে তারপরে এখানে ভালো করে ক্লিন করে চালটা ধুয়ে পানি ঝরিয়ে রাখা হয়েছে। সেই পানি ঝরানো চালটা এখানে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে বেরেস্তার মতন, খুব বেরেস্তার মতন লাল হবে না, একটু হালকা ভাজা হবে। এবার আমি চালটা দিয়ে দিচ্ছিল। আর চালটা ছিল বিরিয়ানির চাল, বিরিয়ানির চাল দিয়ে কিন্তু পোলাও করলে বেশি সুন্দর ভালো লাগে, খুব সুন্দর টেস্ট হয়। দেখেন নাড়াচাড়া করে দেখেছেন, চালটা বেশি নাড়া যাবে না, ভেঙে যেতে পারে। হালকা আঁচে একটু হালকা ভেজে নিতে হবে। আর পানিটা গরুর দু এই সরি যে নারিকেলের দুধটা তুলে রাখবেন সেই দুধটা কিন্তু আলাদা করে ফুটিয়ে নিতে হবে। কাঁচা পা কাঁচা দুধ এতে ঢেলে দিলে হবে না, বা কাঁচা পানি, তা আগে ওই পানিটা ঢেলে দিতে হবে, মানে ফোটানো পানিটা এবারে ঢেলে দেওয়া হলো। আর ঢেলে দিয়ে দেখেন দুধের কালারটা কেমন হয়েছে। অনেকগুলো নারিকেল দেওয়া হয়েছিল, ওই জন্য দুধটা যত নারিকেল দেবেন তত টেস্ট হয় বেশি। আর এই এইভাবে আমরা পোলাও রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন এটা বলবেন। আরও অন্যভাবেও রান্না যায়, কিন্তু এইভাবে রান্নাটা করলে ভাতটা বেশি ঝরঝরে হয়। আর দেখেছেন পানি কতটা দিতে হবে, ঠিক এতটা পানি দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু বিরিয়ানির চাল, এ ফুটে উঠলেই হয়ে যাবে রান্নাটা। দারুণ দারুণ হচ্ছিল, ঠিক এক চেরো মতন পানিতে যেন ডুবে থাকে এরকম, তার বেশি পানি দেওয়া যাবে না। তো এখন গো এলাচ দিয়ে দিচ্ছিলাম, এলাচ আর চিনিটা একটু পরে দিতে হবে। দেখেন উপরে দুধের কালারটা কেমন হয়েছে, কিশমিশ দিয়ে দিচ্ছিলাম। উপরে দুধের দুধটা মানে গাঢ় হলে দুধের কালারটা কত সুন্দর। আর একটু গোলমরিচ, গোলমরিচ তো আমার ভাতে দিলে খুব টেস্ট হয়, একটা টেস্ট আসে। আর একটু পরিমাণ মতন লবণ, লবণ বেশি দেওয়া যাবে না, যেরকম বিরিয়ানিতে খুব বেশি লবণ দিয়ে সেটা পানিটা ঝরিয়ে ফেলা হয়, আর এটা তো পানিটা ঝরিয়ে ফেলা হবে না, যেহেতু এই পানিটা ভাতের সঙ্গে মাখা মাখা হয়ে যাবে। দেখেন ফুটতে না ফুটতে ভাতটা হয়ে এসছে, এই পানিটা মরলেই ভাতটা একদম রাইট পারফেক্ট হয়ে যাবে, সুন্দর রান্না হয়ে যাবে। এবারে আমি চিনি দিয়ে দেব, যতটা চিনি যে যেমন পছন্দ করেন সেইভাবে দেবেন। চিনি অনেকে অল্প রাখতে পারেন, তা আমি খুব বেশি দেবো না, খুব কমও দেবো না, মিডিয়াম, যেন চিনিটা ভাতটা মিষ্টি ভাত যেহেতু পোলাও, পোলাও ভাত একটু মিষ্টি না হলে ভালো লাগে না। এখন ভাতটা কিন্তু অনেকটাই শক্ত আছে আলহামদুলিল্লাহ, খুব সহজে রান্না হয়ে যাবে, কোনো ঝামেলা নেই। পোলাও ভাত কিন্তু এইভাবে ঝামেলা ছাড়া রান্না করলে কিন্তু খুব সুন্দর পোলাও রান্না যায়। সেটা আপনারা এইভাবে রান্না করবেন, রান্না করলে বুঝতে পারবেন। এখন আমি ঢাকা দিয়ে রাখবো, অপেক্ষা করব পানিটা মরার জন্য। আর এধারে গরুর মাংস কষানো হচ্ছিল, গরুর মাংসগুলো কিন্তু দারুণ ছিল, দারুণ। জাস্ট ইলিশ মাছ ভাজা থাকবে, গরুর মাংস থাকবে, ডাল থাকবে, আলু ভাজা থাকবে, বেগুন ভাজা থাকবে, আরও মাছ ভাজা থাকবে। সেগুলো আপনাদেরকে দেখানোর আর সময় পেলাম না, কিন্তু যে যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর দেখুন দারুণ হয়েছে রান্নাটাও, কিন্তু অনেক সুন্দর হবে।
গরু মাংসটা ধুই পারে তেলের উপরে তেল ব্রেসটা করে ভেজে নিয়ে তারপর গরু মাংসটা দেওয়া হয়েছে। আর লবণ দিয়ে এখন আধ ঘন্টা ঢাকানো থাকবে। যেহেতু লবণ দেওয়ার পরে অনেকটাই গরু মাংসতে পানি উঠবে, এই পানিটা মরা পর্যন্ত এখন আদা রসুন কোনো মশলাই দেওয়া হবে না। এক এক দিন এক এক রকমভাবে রান্না করতে ভালো লাগে, সব দিন তো একরকম রান্না ভালো লাগে না, ওই জন্য এইভাবেই রান্না করা হচ্ছে। আর দেখেন দেখেন লাস্ট পজিশনে কেমন হয়েছে কালারটা, সেই স্বাদ দারুণ হয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে আর খেতেও অনেক সুন্দর ভালো লাগবে। বন্ধুরা, এত সময় আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থেকে যাবেন। অল ওভার নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি টিপে দেবেন, আর প্লিজ ভালো লেগে থাকলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা, সবাই ভালো থাকবেন।